এটা হলো চায়না থ্রি লিচু, চায়না থ্রি, এটা যাচ্ছে পনেরো হাজার টাকা হাজার। এটাও চায়না থ্রি। এটা বেদানা, বেদানা যাচ্ছে সাত হাজার টাকা হাজার।
মাল এলা মাল একশো মাল পঞ্চাশটা মাল ওজনটা দেখেন।
কত করে এটা? কত হারিফ ভাই?
ষোলোশো ষোলোশো ষোলোশো
ষোলো হাজার টাকা হাজার, তাই তো?
হ্যাঁ,
ষোলো হাজার টাকা হাজার চায়না থ্রি।
কতটা নেবেন?
ভাই আমি একটা নম্বর পাঠাবো।
এখানে পাচ্ছি আরো চায়না থ্রি লিচু, যেগুলো পনেরো পনেরো ষোলো হাজার টাকা হাজার। বোম্বাই কত করে?
ভাই ভাই এটা আবার এটা আবার পাঁচশো, এটা আবার সাড়ে চারশো ভাই।
চারশো সাড়ে তিনশো। এটার দাম কত?
এটা হলো পাঁচশো, এটা সাড়ে চারশো।
সাইজ তো এটাই বড়।
এটা দানা বড় আছে ভাই, এটা দানা বড় বড়।
ও কত করে নিলেন?
আরো মিষ্টি হবে, খালি মাংস বিচ্ছি নেই।
সাড়ে বারোশো করে হয়ে গেল। মাশাআল্লাহ। দিনাজপুরের সেই লিচুর আড়তে চলে এসেছি। লিচু লিচু লিচু, বেদানা, চায়না থ্রি। যে এলাকাটা যাচ্ছি এটা পুরোটাই লিচুর বাজার আর কি, বিশাল বড় একটা এরিয়া মিলে লিচু। লিচু শুধু অটোকে অটো, গাড়ি ভর্তি খালি লিচু আর লিচু। বৃষ্টি হয়েছিল, যার জন্য চলাফেরা খুবই কষ্টসাধ্য। হ্যাঁ, দশ হাজার। ঘুরতে ঘুরতে লিচু আর লিচু, এটা চলে যাচ্ছে। বেদানা, এগুলো বেদানা। লিচু লিচু লিচু, এভাবে যেভাবে দেখলেন যে এভাবে লিচুগুলো প্রতিটা ভ্যানের লিচু বিক্রি করা হয়। লেচু লেচু লেচু, লিচুর মেলা।
কালার বেশি, এটা কালার কম।
হ্যাঁ, কালারফুল বেদানা,
টাকা বিক্রি হয়ে যায়, আট টাকা করে দিলেন ভাইকে, এক হাজার।
বেদানা এটা কালারফুল বেদানা, আর এটা হলো একটু সাদা টাইপের বেদানা আর কি। পাশেরটা হলো চায়না থ্রি।
বেদনা বেদানা। লিচুর বাজার দেখে মাথা নষ্ট হয়ে যাচ্ছে যে এত পরিমাণে লিচু দিনাজপুরে। রিক্সার ভাইয়েরা সব লিচু নিয়ে আসছে।
রাখবেন কত বলেন তো?
লিচু প্রায় চারিপাশে ঘুরলে মোটামুটি তিন কিলোমিটার পথ লিচুতে পরিপূর্ণ। এরকম লাইন প্রায় দীর্ঘ পথ পর্যন্ত আছে শুধু লিচু, ডানে বামে এবং উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম চারিদিকে আছে। বিভিন্ন জায়গায় ছোটভাবে খুচরা লিচু বিক্রি করছে এদিকে। ভিডিওটা যদিও সুন্দরভাবে করতে পারছি না, কিন্তু অনেকগুলো পথ, এই জন্য চারিদিকে দৌড়াই দৌড়াই নিয়ে ভিডিওটা করা হচ্ছে আর কি। এগুলো হলো চায়না থ্রি, চায়না থ্রি। এটা আর একটা লিচুর চোপা। আরে লিচুর ভ্যানগুলা দীর্ঘ পথ ধরে চলছে, লিচুর ভ্যান আর ভ্যান। এখানে বোম্বাই, চায়না থ্রি, বেদানা সব টাইপের ভ্যারাইটিস আছে এখানে। বাজার আপনার পাঁচশো থেকে শুরু করে নিয়ে পাবেন, পাঁচশো থেকে পার পিস ষোলো টাকা, সতেরো টাকা, পনেরো টাকা, বারো টাকা পর্যন্ত লিচু। কোয়ালিটির ওপরে দাম নির্ভর করছে আর কি, দাম কম বেশি অনেক টাইপেরই আছে।
মালটা বেচো বেশি বেচে।
তো এই ছিল আর কি আজকের ভিডিও, সম্পূর্ণ ঘুরে দেখালাম বাজার। সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।
মানে কোন দিক দিয়ে ঢুকবে এটা?